যে সন্তান সদ্য জন্মলাভ করেছে।
ganapati বাপ্পা স্থণ্ডিলায় নমঃ।
নমস্কার বন্ধুরা, আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি গনেশ পুজো উপলক্ষে। গনেশ পুজো হয় বাড়িতে, তাই কিছু ভিডিও করেছি। সকালবেলা উঠে আগে সব কাজ করে এইদিকে সুজিটা করে নিচ্ছি, গনেশ ঠাকুরের প্রিয় খাবার মানে ভোগের। এই যে সুজিগুলো সাজিয়ে দিয়ে দিয়েছি সুন্দরভাবে, 21টা মানে হাতা করে করে দিয়েছি। আর এইদিকে সব ফল প্রসাদ, সব লাড্ডু মোদক কিনে নিয়ে আসা হয়েছিল, সেগুলো সাজিয়ে রাখা হয়ে গেছে।
সচন পুরুষোত্তম নমো নারায়ণ শ্রী বিষ্ণু নমঃ।
তারপরে ঠাকুরমশাই চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। আর মোদক বানিয়েছি, সেই মোদকের ভিডিও রয়েছে, আস্তে আস্তে দেখো, মনে হয় ভালো লাগবে।
সুতং ganapati সিদ্ধি কামোদ্যম। ওম ganapati বাপ্পা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া। ওম রেখায়াং প্রজাপতি দেবতাকা কৃষ্ণবর্ণা, ওম রেখায়াং সম্যক দেবতাকা নীলবর্ণা, ওম রেখায়াং সৌম্য দেবতাকা শুক্লবর্ণা।
এরম করো, এরম এরম করো, এরম এরম করো।
এরকম করতে হবে।
হ্যাঁ।
ganapati বাপ্পা স্থণ্ডিলায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো ganapati বাপ্পা স্থণ্ডিলায় নমঃ। এতে ganapati বাপ্পা স্থণ্ডিলায় নমঃ। ganapati সন্ধ্যা ganapati বৈশাখ এসো সজীবত্তম এসো সজীবত্তম ওম ganapati বাপ্পা দেব বৈশাখ। ওম এসো সজীবত্তম।
অল্প অল্প স্পিড বাড়িয়েই দিয়ে দেখানোর চেষ্টা করেছি। আর এই যে দুপুরবেলায় মোদক বানাতে বসেছি, ড্রাই ফ্রুটগুলো নিয়ে নিয়েছি, পেস্তা, কাজু, কিশমিশ, আলমন্ড সব সেটা মিক্সিতে হালকা করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি বেসন। প্রত্যেকবারই করি ওই মতিচুরের যে লাড্ডু বা মোদক হয়, সেই মানে লাড্ডুটাই অ্যাকচুয়ালি ওই মোদকের শেপ দিয়ে মোদক হচ্ছে, তাই বেসন নিয়ে নিয়েছি। তার সাথে অল্প একটু লবণ মিশিয়ে নিলাম আর জল দিয়ে গুলে নেব। ওই পাতলা করে গুলে নিয়েছি। এটা এবারে ওই বড়া বড়া মতন ভেজে নেবো। সেইটাকেই হাত দিয়ে ছিঁড়ে নানা রকম সাইজের তোমরা বড়া টাইপের করে নিতে পারো। দেখতেই পাচ্ছ নানা রকম সাইজের ভেজে নিয়েছি। এইগুলোই ছিঁড়ে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। তারপরে কড়াইতে একটু জল দিয়ে চিনি দিয়ে সেটাকে গুলে নেবো। আর অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। দুপুরবেলায় 4টের সময় উঠেছি, আর এ 6টার সময় উঠেছে। চোখে ঘুম নেই। এখন 2:30, modak তৈরি করছি। সকাল থেকে উঠেছি, অনেক কাজ রয়েছে, কিন্তু ওই যে মেয়ে তো ঘুমানোর নাম নেই, সেই জন্যে ভাবলাম মোদকটা সন্ধ্যের জন্যে মোদকটা তৈরি করে নিই। চিনিটা করে এইদিকে চিনির রসটা করে ওর মধ্যে ওই বড়ার যে গুঁড়োগুলো করেছিলাম সেইগুলো দিয়ে ড্রাই ফ্রুটগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে নিচ্ছি। নিয়ে তারপরে মোদকের শেপ দেবো। আর ওইদিকে শুনতেই পাচ্ছ মেয়ে আবৃত্তি পড়ছে। বড় মেয়ে বাড়ি নেই, বড় মেয়ে আর তার বাবা একটু কাজ আছে তাই বেরিয়েছে, তাই আমরা দুইজন রয়েছি। শাশুড়ি মা রয়েছে, শাশুড়ি মার কাজ করছে। আমি এইদিকে এই যে মোদকের ছাঁচগুলো নিয়ে নিয়েছি, কিন্তু হাতে আমার মোদকটা মানে হাত দিয়ে করতে বেশি ভালো লাগে।
আমার মাম্মাম করছে।
কি করছে?
modak। Modak জিনিসটা কি কমেন্টে জানিয়ে দিও, আমি জানি না।
গণেশ ঠাকুর প্রিয় খাবার।
খাবার, প্রিয় খাবার এটাই হতে হলো, মাংস মাংস হতে পারলো না।
ঠাকুররা খায় পাগলা।
মাংস যদি হতো তাহলে কতই ভালো হতো।
রাক্ষস হতে হবে।
মানে ঢুকছে না নাকি?
বেশি করে দিয়ে দিয়েছে,
ওহো, আটকাচ্ছেই তো না।
এই তো আটকে গেছে, এরকম চেপে ধরলেই হয়ে গেল। ব্যাস।
ও,
হ্যাঁ
অলরেডি দুটো লাড্ডু, এই সরি modak বানানো হয়ে গেছে। 3 নম্বর হয়ে গেল।
বেশ। মতিচুরের মোদকটা হয়ে গেছে। এরপরে আমি গুঁড়ো দুধ দিয়ে একটা সাদা modak করছি। গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি যতটা প্রয়োজন ততটাই। আর এখানে ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, ওই যেগুলো গুঁড়ো করে রেখেছিলাম, তার মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে একটু মিল্কমেড দিয়ে দিচ্ছি অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে এবারে মাখবো। একবারে মিল্কমেডটা বেশি করে দিয়ে দেবো না, এর মধ্যে কোনো চিনির ব্যবহার লাগবে না, কারণ মিল্কমেড মিষ্টি আর গুঁড়ো দুধ তো মিষ্টি হয়। অল্প অল্প করে দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে মিশিয়ে মেখে একটা মণ্ড মতন, মানে আটা মাখার মতন মণ্ড তৈরি করে নিতে হবে।
পাতলা করার দরকার নেই, একটু শক্ত করে মাখলেই ভালো হয়। আর হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে ওই মোদকের মধ্যে ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওই বললাম হাত দিয়ে করলে কি হয়, একটা শেপ দেওয়া যায়, আর চামচ দিয়ে কাটলেও সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। কিন্তু ওই যেহেতু ছাঁচটা বেশ ভাল লাগে, ছাঁচটা কিনে রেখেছি সেই জন্য ছাঁচটা ব্যবহার করি। ছাঁচ না থাকলেও মানে হাত দিয়ে কিন্তু আরও তাড়াতাড়ি আমার মনে হয় করে ফেলতে পারি। চলো আর কি করা যাবে, এর মধ্যে দিয়ে ভালো করে সুন্দর করে শেপ করে নিচ্ছি, সুন্দরভাবে দিয়ে চেপে দিয়ে যেমন করে, তারপরে যেটা বেশি অংশ থাকবে সেটা বেরিয়ে আসবে, সেটা আঙুল দিয়ে ভালো করে নিয়ে এইভাবে খুললে হয়ে যাবে। এক হাতে যেহেতু ভিডিওটা করছি সেহেতু একটু নড়বড়ে হয়ে যাচ্ছে। আর ছোটো মেয়েকে এখন খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছিলো, টিভি দেখছিল, সেই জন্য একা হাতেই ভিডিওটা করলাম। দেখো কি সুন্দর দেখতে হয়েছে দুধের মোদকটাও। আর সন্ধেবেলা আরতিটাও একটু দেখে নাও। জানি একটু বড় ভিডিও হয়ে যাচ্ছে, একটু ধৈর্য ধরে দেখো।
এটা কোথায়?
এখানে ওই গাছ প্রদীপে মোমবাতি দিয়ে মানে সলতেগুলো ধরিয়ে দিচ্ছে আমার
এই ইয়েটা নিয়ে আয়।
ওই তো ওখানে ছিল তো।
বড় মেয়ে। পরের দিন সকালে এখানে ঘি নিয়ে নিচ্ছি, বেসনের মোদক করব। চলো দেখা যাক, ঘিটা একটু গলবে আর বেসন দেবো। তারপর ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ের মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা কমিয়ে রেখেছি, কারণ না হলে কি হবে, এক হাতে ভিডিও করছি তো, এটা বেসনটা পুড়ে যাবে। বেসনটা নাড়াচাড়া করতে করতে ওই কাজু, কিশমিশ, আলমন্ড, পেস্তা সব গুঁড়ো করা ছিল আগের দিন, সেইটাই দিয়ে দিলাম। আর ওই এলাচ গুঁড়োটাও দিয়ে নাড়াচাড়া করব। অবশ্যই মিষ্টির জন্যে চিনি লাগবে, চিনি দিয়েও হালকা নাড়াচাড়া করব। এটা খুব মানে লাল মতন হয়ে যাবে, মানে চকলেটের মতন কালারটা হবে, খেতে দারুণ হয়। আস্তে আস্তে নাড়তে হবে, নেড়ে দেখো, এই দেখো কালারটা কীরকম হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে ভালো করে মিশিয়ে একটা মন্ড করে নেব।
এই যে গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, আর ওই মোদকের শেপটার মধ্যে একটু ঘি লাগিয়ে দিচ্ছি। তার মধ্যে ওই বেসনের এগুলোকে তুলে তুলে এইভাবে দিলেই, চাপ দিলেই হয়ে যাবে, শেপ চলে আসবে। এক হাতে ভিডিও করছি তাই একটু অসুবিধে হবে দেখতে। চলো এইভাবেই দিয়ে এইভাবে দেবো উল্টে, তারপরে চিপে দিয়ে জাস্ট এরকম চেপে দিতে হবে, দিয়ে মোদকটা বেরিয়ে আসবে। দেখো একটা মোদক বেরিয়ে গেছে।
এই যে modak রেডি। আর এবারে করব হচ্ছে ফল কাটবো, ফল টল কাটবো, নৈবেদ্য করব সব। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। চলো টাটা।